একটি গ্রামে বাস করত একজন জেলে। সে ছিল অনেক গরিব, তিনবেলা পেট ভরে খেতে পারত না। তবে সে ছিল অনেক সহজ সরল ও পরোপকারী ভালো মানুষ। তবে তার বউ ছিল একটু বদমেজাজি, সুযোগ পেলেই খোঁটা দিত তাকে আর কুঠো কথা শোনাতো। একদিন সকালে
যা, একটা মাছও পেলাম না। না, আবার ফেলি।
এরপর জেলের বড়শিতে বড় কিছু একটা আটকালো।
ওরে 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 বাবা রে, কি ভারী রে বাবা, মনে হচ্ছে ভারী কিছু একটা আটকেছে। হে হে হে, বড় কিছু একটা, বড় কিছু।
এই বলে বড়শিটা টান দিতেই বড়শিটা ভেঙে গেল। তখন জেলে বলল,
যা, এটা কি হলো, বড়শিটা ভেঙে গেল তো। কি করি এবার, মাছ তো ধরতেই হবে। না, কিছু একটা করতেই হবে।
এই বলে জেলে বাড়িতে গেল একটা বড়শি আনতে। বড়শি হাতে নিয়ে জেলে বলল,
যাই, এটা নিয়ে আরেকবার চেষ্টা করে দেখি কিছু পাই কি না। এবারে কাজে লেগে পড়া যাক। যা, ফসকে গেল যে। আহ, দূর দূর।
নদীর পাশ দিয়ে যাচ্ছিল এক লোক। লোকটা জেলেকে দেখতে পেয়ে বলল,
কি জেলে ভাই, তোমার জাল কই? বড়শি নিয়ে মাছ শিকারে এসেছো দেখি। আর বলো না ভাই, কালকে জালটা ছিঁড়ে গেছে। তা একটা নতুন জাল কিনে নাও না। এত টাকা কোথায় ভাই? এ বড়শিতে কিছু মাছ উঠলে সেগুলো বাজারে বেচে একটা জাল কিনবো। ঠিক আছে, আমি গেলাম ভাই, তুমি তাহলে মাছ ধরো।
তারপর
ওহ কি রোদ, সে সকাল থেকে বসে আছি বড়শি নিয়ে, একটা ছোটোখাটো মাছও উঠল না। হ্যাঁ, এই তো, এই তো বড়শি লড়ছে।
এসব বলে জেলে বড়শি টান দিল, কিন্তু কিছুই উঠল না। তখন জেলে বলল,
ধুর ধুর, আজ আর মাছই উঠবে না, আর উঠলেও এত বেলায় বিক্রি হবে না। যাই যাই, একবার বাজারে গিয়ে দেখি কিছু যদি পাওয়া যায়।
তারপর জেলে বাজারে গেল। আরেক দোকানদারকে বলল,
কি আছে গো তোমার কাছে?
তেমন কিছু নেই, যা আছে সামনেই আছে।
এ তো সব শুকনো হয়ে গেছে, তা কি দামে দিচ্ছ?
দেবেন যা দাম হয়, তার অর্ধেকেই দেবেন না হয়।
অর্ধেক? সে না হয় দেব, কিন্তু এখন যে একটা টাকাও নাই ভাই। বলছি যে ধারে দেবে? ধারে?
ধরে দেওয়ার কথা শুনে দোকানদার মনে মনে বলল, ধারে এই শুকনো সবজি এমনিতে কেউ নেবে না, সে ফেলেই দিতে হবে, তার থেকে ধার দিই, যা হয়। ঠিক আছে, ধারেই নিয়ে যান, তবে ধার মেটাতে হবে কিন্তু।
হ্যাঁ ভাই, ধার আমি মিটিয়ে দেব, তুমি কিচ্ছুটি চিন্তা করো না ভাই। হ্যাঁ হ্যাঁ, আমি ধার মিটিয়ে দেব।
এরপর সবজি নিয়ে জেলে বাড়িতে আসলো আর বউকে বলল,
কই গো, কই গো, শুনছো?
ওহ, তুমি এসে গেছো। বাজার টাজার কিছু করে এনেছো নাকি?
হ্যাঁ, এই নাও।
এ কি, এ তো সব শুকনো সবজি। বাজার থেকে তুমি এই শুকনো পচা সবজি এনেছো?
কি করব বলো তো, আজকে একটা টাকাও রোজগার হয়নি।
সে কি, কেন? আর তোমার হাতে এই বড়শি কেন? জাল কোথায়?
আর আমার পোড়া কপালের কথা কি বলবো বউ, কাল মাছ ধরতে গিয়ে জালটা ছিঁড়ে গেছে। পরে আমি একটা বড়শি বানিয়ে মাছ ধরার অনেক চেষ্টা করলাম, কিন্তু কোনো লাভ হলো না, একটা মাছও পেলাম না।
আহ, জাল ছিঁড়ে গেছে। এদিকে তো ঘরে আর চাল নেই।
অ্যাঁ, নেই মানে? একদমই নেই?
না, আমি ভেবেছিলাম তুমি আজ টাকা নিয়ে ঘরে এলে চাল কেনা হবে। আজ রাতে খাবো কি?
এই তো, এই শাকসবজিগুলো আছে।
এগুলো শাকসবজি শুকিয়ে সব কাঠ হয়ে গেছে।
কি করব বলো বউ, আহ কি করব।
এই কি আর করবে বলো, তোমার কি আর কিছু করার মুরদ আছে? বিয়ের আগে তো কত বড় বড় কথা বলেছিলে, কোথায় গেল সেসব কথা? তোমাকে এই করে দিব, ওই করে দিব, আর এখন সামান্য ভাত খাওয়ানোর মুরদ নেই।
আমি তো বললাম বউ, জালটা ছিঁড়ে গেল তাই।
উফ, জাল ছিঁড়ে গেল। বলি আজ না হয় জাল ছিঁড়ে গেছে, যখন ভালো ছিল তখনই বা কোন সুখে রেখেছিলে শুনি? সেই তো রোজ আট পেটা খেয়ে থাকতে হতো। এই শোনো, রোজ এই আট পেটা খেয়ে না খেয়ে আমি আর থাকতে পারবো না। হয় কিছু একটা ব্যবস্থা করো, আর না হয় আমাকে বাপের বাড়িতে রেখে আসো। হ্যাঁ।
আমাকে আর কয়টা দিন সময় দাও বউ, আমি তো পরিশ্রম করছি, দেখবে আল্লাহ সব ঠিক করে দিবে। আজকের রাতটা যা হোক করে চালিয়ে নাও, কাল আমি কিছু একটা ব্যবস্থা করব, তুমি দেখে নিও।
পরের দিন সকালে জেলে মাছ ধরতে গিয়ে বলল,
আজ যেভাবেই হোক আমায় মাছ ধরতেই হবে, তা না হলে ভাগ্যে কষ্ট আছে আমার। এই বড়শিটাই আমার শেষ ভরসা। আল্লাহ, আল্লাহ, আমার দিকে একটু মুখ তুলে তাকাও, আজ যেন খালি হাতে ফিরতে না হয়। আল্লাহ।
অনেক চেষ্টা করার পর জেলে বলল,
হয় আল্লাহ, সবাই রোজ ঘরে টাকা নিয়ে যাচ্ছে, আর আমি কি আজও খালি হাতে ফিরবো? আমার দিকে একটু তাকাও আল্লাহ, একটু তাকাও।
কিছুক্ষণ পর জেলের বড়শিতে একটা মাছ উঠল। তখন জেলে খুশিতে বলল,
পেয়েছি, পেয়েছি, বড় মাছ পেয়েছি, আল্লাহ মুখ তুলে চেয়েছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হঠাৎ কোথা থেকে একজন বয়স্ক মহিলা আসলো আর বলল,
বাবা, একটু শুনবে বাবা?
হ্যাঁ বুড়িমা, তুমি কে?
আমি গরিব বুড়ি, এখানেই থাকি। তোমায় একটা কথা বলবো বাবা?
হ্যাঁ বলো বুড়িমা।
আমি না 2 দিন হলো কিচ্ছু খাইনি, খুব খিদে পেয়েছে বাবা। আমায় তোমার ওই মাছটা দিবে বাবা?
মাছটা মানে এই মাছটা না নিয়ে গেলে যে আজ আমারও খাবার জুটবে না বুড়িমা।
তুমি তো আরও একটা মাছ ধরতে পারবে বাবা, কিন্তু আমি যে না খেতে পেয়ে মরে যাব বাবা।
আবার এরকম মাছ কি পাবো?
খুব খিদে পেয়েছে বাবা, আমার খুব খিদে পেয়েছে।
ঠিক আছে, ঠিক আছে বুড়িমা, কেঁদো না, এই নাও, এই মাছটা তুমি নিয়ে যাও।
এই বলে মাছটা দিয়ে দিল বুড়িকে।
খুব উপকার করলে বাবা। এই নাও, এর বদলে তুমি এই চারা গাছটা নাও।
চারা গাছ আমি কি করব বুড়িমা?
নাও বাবা, এই চারা লাগিয়ে দিও তোমার বাড়ির বাগানে, এই গাছ ভালো ফল দেয়।
এই বলে বয়স্ক মহিলা চলে গেল সেখান থেকে।
হায় হায়, একটা মাছও পেলাম, তাও বুড়িমাকে দিয়ে দিলাম। এখন আজকেও আমায় খালি হাতে ফিরতে হবে। আজকে আমার কপালে বড় দুঃখ আছে দেখছি।
এই বলে চারা নিয়ে বাড়ি ফিরে গেল জেলে। জেলের বউ জেলেকে দেখে বলল,
চাল টাল আনলে কিছু?
না, একটা বড় মাছ পেয়েছিলাম, কিন্তু
কিন্তু কি?
তখন জেলে সব খুলে বলল। তারপর
তারপর আমি অনেক চেষ্টা করেছি বউ, কিন্তু একটা মাছও পাইনি। কি করব বলো?
এ কথা শোনার পর জেলের বউ রাগী কণ্ঠে বলল,
কি, তুমি ওই মাছ দিয়ে এই গাছের চারা এনেছো? তুমি কি পাগল নাকি? তোমার একবারও মনে হলো না আজ রাতে আমরা কি খাবো? না না, আর থাকবো না তোমার সাথে, যা খুশি তাই করো, আমি কাল সকালে যাব বাপের বাড়ি।
সব চলে গেল, আমার সব চলে গেল। কি আর করব, কি আর করব আমি? আমার তো আর কিছুই করার ক্ষমতা নাই। যাই যাই, এই চারাটা পুঁতে দেই, দেখি কি হয়।
এই বলে চারাটা পুঁতে দিল। পরের দিন সকালে জেলে ঘর থেকে বের হয়ে দেখল।
আহ, এটা আমি কি দেখছি, কি দেখছি? এটা এ তো সোনা। কই গো, কই গো, শুনছো?
কি কি হয়েছেটা কি? সকাল সকাল চিৎকার করছো কেন?
এই দেখো, কালকের সেই চারা গাছ।
এ কি, এ তো সোনা! এ কি দেখছি আমি?
কি তোমায় বলেছিলাম না আল্লাহ সব ঠিক করে দিবে? আল্লাহ আমায় এই সোনার গাছ দান করেছে বউ, আর আমাদের অভাব থাকবে না। আল্লাহ আমায় আমার সততার ফল দিয়েছে বউ, সততার ফল দিয়েছে।